আপনি একটু কল্পনা করেন, আপনি একটি অফিসে ঢোকার সাথে সাথে অটোমেটিক্যালি আপনার প্রয়োজনীয় লাইটটা অন হয়ে গেল, আপনার এসিটা অন হয়ে গেল, আপনি কমফোর্ট ফিল করতেছেন, অফিসে কাজ করতেছেন এবং আপনার অফিস শেষে আপনি যখন অফিস থেকে বের হচ্ছেন, এই মুহূর্তে অটোমেটিক্যালি আপনার লাইটটা অফ হয়ে গেল, আপনার সেই এসিটা অফ হয়ে গেল। তাহলে কেমন হয়? যে জায়গায় 10 জন লোকের প্রয়োজন ছিল, সেখানে শুধুমাত্র একটি লোক দিয়ে পুরো সিস্টেমটাকে কন্ট্রোল করা যায়, এমন একটা সিস্টেমের কথাই আমি বলতেছি। সেটা হচ্ছে BMS, অর্থাৎ বিল্ডিং ম্যানেজমেন্ট সিস্টেম, বা বিএএস, অর্থাৎ বিল্ডিং অটোমেশন সিস্টেম। আজকে আমরা আলোচনা করব BMS কি, এটা কোথায় ব্যবহার করা হয়, এর সুবিধা এবং এর অসুবিধা, এবং একজন ইঞ্জিনিয়ার হিসেবে BMS সম্পর্কে বর্তমানে জানা কতটা গুরুত্বপূর্ণ। আসি BMS কি। BMS হচ্ছে বিল্ডিং ম্যানেজমেন্ট সিস্টেম। এইটা একটা কম্পিউটার বেসড সিস্টেম, যেখানে সফটওয়্যার আছে, একটা কার্ড আছে যেটাকে বলা হয় ডিডিসি, কিছু সেন্সর আছে, কিছু আউটপুট সেন্সর আউটপুট ডিভাইস আছে যেমন অ্যাকচুয়েটার, আরও অনেক থার্মিস্টর, ব্যাকনেট, আরও অন্যান্য ডিভাইসগুলো আছে। এইটা কোথায় ব্যবহার করা হয়? এটা মূলত বিভিন্ন হসপিটাল, কমার্শিয়াল বিল্ডিং, বিভিন্ন শপিং মল এ জাতীয় জায়গাগুলোতে বেশি ব্যবহার করা হয়। এখন এটা কী কী নিয়ন্ত্রণ করে? এইটা মূলত এইচভ্যাক সিস্টেম, অর্থাৎ হিট, ভেন্টিলেশন, এয়ার কন্ডিশন, এটাকে কন্ট্রোল করে বা নিয়ন্ত্রণ করে। বিভিন্ন লাইট, ফ্যান এগুলোকে কন্ট্রোল করে, সিসিটিভি নিয়ন্ত্রণ করে, অ্যাক্সেস কন্ট্রোল নিয়ন্ত্রণ করে। আপনি কার্ড পাঞ্চ করার সাথে সে ডাটাগুলো নিয়ে রাখে এবং সেটা প্রসেস করে রাখে, এবং আরও এনার্জি মূলত সে এনার্জি সেভ করে, জ্বালানি বা ইলেকট্রিক্যাল এনার্জি সেভ করে, ম্যান পাওয়ার সেভ করে, আপনার একটা রিপোর্ট তৈরি করে এই BMS থেকে। এটা মেনটেনেন্স অনেক সহজ, সহজে তার ত্রুটিগুলো খুঁজে পাওয়া যায় এবং এর মাধ্যমে পুরো বিল্ডিংয়ের পুরো সিস্টেমটা একটা জায়গা থেকেই কন্ট্রোল করা যায়। বিভিন্ন ডিভাইসগুলো অন অফ করা যায়, যেমন সাবস্টেশন জেনারেটর, সাবস্টেশন জেনারেটর, বিভিন্ন পানির পাম্প, তারপরে চিলার, এগুলোকে কন্ট্রোল করা যায়, বিভিন্ন টেম্পারেচার দেখা যায় এবং প্রতিটা হিউমিডিটি যে সেন্সরগুলো আছে বা থার্মিস্টর আছে এগুলোর মাধ্যমে যে ইনপুট নেয় সেটা ডাটা অ্যানালাইসিস করে আউটপুটে সে কাজগুলো করে, বা ফায়ার অ্যালার্ম সে অটোমেটিকলি বাজিয়ে দেয় কোন ফায়ার কোথাও ফায়ারের দুর্ঘটনা ঘটলে। এ জাতীয় সুবিধা আমরা BMS থেকে পাই। এর অসুবিধাও আছে। অসুবিধা হচ্ছে এইটা প্রথমত, এটা প্রথম যখন ইনস্টল করবেন তখন কিন্তু এর খরচটা অনেক বেশি হয়। এর মেনটেন্স করতে দক্ষ ইঞ্জিনিয়ার প্রয়োজন বা দক্ষ টেকনিশিয়ান প্রয়োজন, এবং এটা যেহেতু সফটওয়্যার রিলেটেড একটা ডিভাইস, সেক্ষেত্রে সফটওয়্যার হ্যাক হওয়ার প্রবণতা থাকে। এই গেল তার অসুবিধা। এখন আসি একজন ইঞ্জিনিয়ার হিসেবে এটা জানা আমাদের কতটুকু প্রয়োজন। বর্তমানে বিল্ডিংগুলো কৃত্রিম বুদ্ধিমত্তা হয়ে উঠতেছে, এই BMS এর চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই জন্য একটা ফিল্ড তৈরি হচ্ছে এই জায়গায়, যেহেতু এইচভ্যাক রিলেটেড বা এইচইউ এফইউ এগুলোর সাথে এটা কম্বাইন করা যায়, তার জন্য এখানে আমাদের এ বিষয়ে জ্ঞান থাকা প্রয়োজন। বিভিন্ন রকম ডিডিসি কার্ড থাকে বা BMS কার্ড থাকে, সিমেন্স কোম্পানির আছে, হানিওয়েলের আছে, ডেল্টার আছে, জনসনের আছে। এই বিষয়গুলো আমাদের আরও বেশিভাবে জানার প্রয়োজন। এই ভিডিওটি এই পর্যন্ত। এরপরে ভিডিওতে এইসব প্রতিটা কার্ড বিষয়ে বা বিভিন্ন সেন্সর বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।